করতোয়া নদীর অবৈধ দখলদার উচ্ছেদের কার্যক্রম শুরু করি। সেটি অংশ হিসেবে আমরা tmss এর যে বিসিএল গ্লাস ফ্যাক্টরি, সেখানে আমরা প্রথমে উচ্ছেদ কাজটা করি। তারপর এই অংশে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, এটা ঠেঙ্গামারা মৌজা, এখানে নদীর প্রায় ৫ একর জায়গা হচ্ছে নদীর একটা লুট ছিল। এই লুটটা আসলে অবৈধ দখলদারের কবলে পড়েছিল। সেটি আমরা যখন গ্লাস ফ্যাক্টরি উচ্ছেদ করি তখন এটি তাদের নিজেদেরকে সরিয়ে নিতে বলি। সেই সময় এখানে কিছু ছাত্রাবাস ছিল, সেগুলো তারা সরিয়ে নিয়েছে। এটা আমি আসলে ফিজিক্যালি ভিজিটে আসছি যে বাস্তবে কি অবস্থা এখন। তো ছাত্রাবাস সরিয়ে নিল, এখান থেকে অনেক যে ইট এগুলা রয়ে গেছে। তো এখন এইগুলা পুরোপুরি ইট, তারপরে তাদের পিলার রয়েছে, এগুলা সরিয়ে নিলে তারপরে একটা আপনারা ওয়াশরুম দেখছেন, এগুলা সরিয়ে নিলে তারপরে আমরা এখানে আসলে বৃক্ষরোপণ করব। সেই বৃক্ষরোপণের অংশ হিসেবে আমি এখানে আমার জলাশয়ের পাশে কিছু বৃক্ষরোপণ করলাম। আর এই জলাশয় কেন্দ্রিক হচ্ছে tmss এর যে মেডিকেল কলেজ আছে, এখানে অক্সিজেন সাপ্লাইয়ের জন্য এখানে একটা আর্টিফিশিয়াল অক্সিজেন প্লান্ট করা হয়েছে। এই অক্সিজেন প্লান্টে আসলে পানির যে ফাইটোপ্লাঙ্কটন এইগুলাই কাজ করে। এটা আবদ্ধ জলাশয়ে থাকে, যে এটা যেহেতু অক্সিজেন মানুষের জীবন রক্ষার কাজে জরুরি, এই জন্য এটা একটা ইনোভেটিভ কাজ। এটুকু ছাড় দিয়ে আমরা এটা পুকুরটা লিজ দিব আর কি, সরকারিভাবে লিজের ব্যবস্থা করব। আর চারপাশে যে আমার নদীর জায়গাগুলা দখলে আছে, অবৈধ দখলদারের কবলে হয়ে আপনার ভরাট হয়ে গিয়েছে, এই অংশে আমরা বৃক্ষরোপণ করব। একই সাথে ওখানে পাশে একটা ছোট্ট মাঠ আছে ছেলেদের বাচ্চাদের খেলার জন্য, ওই খেলার মাঠটাকে আমরা জনসাধারণের জন্য উন্মুক্ত হিসেবে ওখানে আমরা ওখানে একটা পাথর লাগিয়ে দিব যে জনসাধারণের জন্য উন্মুক্ত খেলার মাঠ।
এই সরকারি যে সম্পত্তি যারা দখল করেছে তাদেরকে আপনি শনাক্ত করতে পেরেছেন কিনা আপনার প্রশাসন, এবং সেটা কত একর হতে পারে?
অবশ্যই আমরা এই অংশে হচ্ছে ৫ একর, প্রায় ৫ একর, মানে 4.95।
তো এইরকম দখলদার কারা আছে উল্লেখযোগ্য যদি দুই একটা নাম বলেন।
আমাদের এখানে আপনারা দেখছেন যে কিছুদিন আগে ফতে আলী বাজারের ওইখানে দখলদার যেটি ছিল, ব্যক্তি মালিকানাধীন ভবন ছিল, হসপিটাল ছিল, মসজিদও ছিল, মসজিদের অজুখানা, সেগুলো সরিয়েছে। আর এই অংশে মূলত হচ্ছে tmss কর্তৃক দখল হয়েছিল।
স্যার, এই যে এখানে নদীর একটা লুপ দেখলাম যেটা, সেটার মানে ময়লা দিয়ে ভরাট হয়ে গেছে। জনগণ বলছে যে এটা একটি কারখানার বর্জ্য পদার্থ। আসলে আমরা তো পেপার মিলের, আমরা তো টেকনিক্যাল ম্যান না, আপনি বিষয়টি ভালো বোঝেন,
পেপার মিল যেটি আছে তার।
জি, আমি এটি যেটি করব, আপনারা শুনেছেন অলরেডি, এই প্রত্যেকটা পয়েন্টে মানে নদীর মধ্যে যে দূষিত পদার্থগুলা এসে পড়ছে, মানে যে আপনার আউটফলগুলা আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
তাদের সাথে কথা বলে কি জানতে পেরেছেন?
কারণ মিল ফ্যাক্টরি করার ক্ষেত্রে সরকার যেমন অনুমোদনও দেয়, তেমনি তাদের যে বর্জ্য ব্যবস্থাপনাটা এটা তাদেরকেই করার কথা। ট্রিটমেন্টের পর পানি আপনার আমাদের আউটফল হবে, কিন্তু ট্রিটমেন্টের আগে আউটফল হয় না।
তো এইগুলো উচ্ছেদ অভিযানের আগে সঙ্গত কারণে যারা দখলদার তাদেরকে একটা সময় দেওয়া হয়, এবার কোনো সময় দিয়েছেন কিনা? এবং সেই
আমরা তো সময় দিয়েছিলাম, আমি তো গত ফেব্রুয়ারি মাসে নোটিশ করেছি। নোটিশের পর তারা আদালতে গিয়েছিল, আদালতে স্টে অর্ডার এসেছিল, তারপরে আমরা সরকার পক্ষ সেগুলা এখানে আপনার শুনানির মাধ্যমে এটা ভ্যাকেট করেছি। ভ্যাকেট করার পর তারপর আমরা উচ্ছেদ করেছি। যখন আমরা একটি অংশে উচ্ছেদ করলাম বিসিএল গ্লাস ফ্যাক্টরি, তখন আবার এই অংশে তারা নিজেরাই সরিয়ে নিয়েছে তাদের স্থাপনাগুলো। এখানে বেশ কিছু ছাত্রাবাস ছিল, সেগুলা নিজ উদ্যোগে টিএমএসএস সরিয়ে নিয়েছে। একটা শহীদ মিনারও আছে এখানে। তো শহীদ মিনার যেহেতু হচ্ছে আপনার আমরা অমর একুশে যারা শহীদ হয়েছে তাদের হচ্ছে আপনার শরণার্থে আমরা ওখানে পুষ্পস্তবক অর্পণ করি, সেটি থাকতে পারে। শহীদ মিনারটা থাকলো, খেলার মাঠটাও আমরা খেলার জন্য জনগণকে মুক্ত করে দিব। আদার্স জায়গা যেগুলো আছে এগুলো আমরা বৃক্ষরোপণ করব।
আমি যদি দূষণ দিয়ে আগে আসি, আপনাদের কথা, আপনারা একটা কথা বলেছেন যে পেপার মিলের বর্জ্য, কোনো কারখানার বর্জ্যের একটা পানি এদিকে আসে না। কারণ আমি 22 কোটি টাকা দিয়ে পেপার মিল, 3টা পেপার মিলের জন্য ইটিপি করেছি। এটা এই এলাকার, অত্র এলাকার পশ্চিম পাশের যত উঁচু জায়গা আছে সেখানকার সকল পানি এদিক দিয়ে ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে নামে। সুতরাং এখানে দূষণ হওয়ার যদি কোনো উপায় থাকে, আপনারা যদি ড্রেনেজ করে দেন ডাইরেক্ট উপর থেকে, যদি গভর্নমেন্ট থেকে ড্রেনেজ করে দেয়, তাহলে হয়তো এই দূষণ থাকবে না। কিন্তু আমাদের যেই সৃষ্ট কারখানা, সেই সৃষ্ট কারখানা পরিবেশের মাধ্যমে 22 কোটি টাকা প্ল্যান পাশ করে জিরো টলারেন্সিতে আমরা আমাদের ইটিপি করেছি।
পেপার মিলের বর্জ্য বের হয় কোন দিক?
এই পানি আমাদের এই পানি ভিতরে চলে যায়, আবার এটা দিয়ে পুনরায় আবার পেপার তৈরি হয়।
তাহলে
আর
কিন্তু এই যে নদীর যে লুপ যেটা আমরা দেখছি, এটা ভরাট হয়ে গেছে সাদা সাদা রংটা, এইটা আসলে কি আপনাদের?
জি জি, এটা তো বললামই যে উঁচু এলাকার পানি যেটা আসে।
না, পানিতে তো এরা এইভাবে ভরাট হওয়ার কথা না।
আপনারা তাহলে দেখেন, যদি কোনো সময় প্রমাণ পান আমাদের কাছে বলবেন, আমরা অবশ্যই এটার ব্যবস্থা নেব।
আরেকটা বিষয় ভাইয়া,
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
আরেকটা বিষয় ভাইয়া, এই যে মানে দৃশ্যমান যে কাঁচা বর্জ্যগুলো এগুলো।
এটা একটু অন্য ইয়া হচ্ছে, তারা এটা আমরা এখনই বলে দিছি যে এখানে একটা কাঁচা ডাস্টবিন করে দিতে, যখন এটা ভরবে তখন আমাদের সকালে একটা বর্জ্য ব্যবস্থাপনা আছে, প্রত্যেক পুরো tmss এর যতগুলি প্রজেক্ট আছে তারা বস্তায় ভরে এই বর্জ্যগুলি এক জায়গায় ফেলায়।
কোথাকার ময়লা ফেললেন আপনি?
এটা আমাদের নিম প্রযুক্তি, কৃত্রিম হাত পা তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ, মেডিকেলে।
হ্যাঁ, কিসের ময়লা ফেলান?